অতি রঞ্জিত, অতি বাড়াবাড়ি আমার একদমই পছন্দ না। আমার কাছে মনে হয় যে এটা খুবই আমার কাছে ছোট লোকই লাগে।
তাহলে মেগাস্টার শাকিব খানের কাছে ক্ষমা চাইবে না afran nisho. জল এবার গড়াতে গড়াতে অনেক দূরই চলে গেছে। বিষয়টা থামানো খুবই সহজ ছিল যদি পরিচালক রায়হান রাফি, শাহরিয়ার শাকিল এবং afran nisho একবার শাকিব খানের কাছে ক্ষমা চেয়ে নিত বিষয়টা নিয়ে, তাহলে সাকিবিয়ানরাও বিষয়টাকে মেনে নিত, তাণ্ডব হইচই করে হলে ভালোভাবেই চলতো, একটা রেকর্ড ব্রেক অবশ্যই করতো। কিন্তু এখানে শাকিব খানকে কোণঠাসা করে তারা তাদের মন মর্জি চালানোর চেষ্টা করছে শাকিব খান এবং সাকিবিয়ানদের উপরে। রায়হান রাফি শাকিব খানের কাঁধে বন্দুক রেখে গুলি চালাতে চেয়েছিল, কিন্তু সেটা শাকিব খান করতে দেয়নি। আর ঠিক এই জিনিসটাই এখন তাণ্ডবের পথে বিরাট বড় একটা বাধা হয়ে দাঁড়িয়েছে। শাকিব খানকে মিথ্যা কথা দিয়ে, মিথ্যা আশ্বাস দিয়ে তাণ্ডবের শুটিং তো কমপ্লিট করে নিয়েছে, কিন্তু তারপরে আসল রং দেখানো শুরু করেছে এই পরিচালক এবং প্রযোজক। নানানভাবে ছলচাতুরির মধ্যে দিয়ে শাকিব খানের উপর জোর দেওয়া হচ্ছে, প্রেশার দেওয়া হচ্ছে এই সিনেমাতে প্রমোশন করানোর জন্য, কিন্তু তিনি বলে দিয়েছেন যে এই মুভির প্রমোশন তিনি করতে পারবেন না, আর যদি সাকিবিয়ানরা বয়কট করে দেয় তাহলে তিনিও তাদের আটকানোর কোনো চেষ্টাই করবেন না। আর এই কথায় যুক্তিযুক্ত কারণও রয়েছে, যেখানে শাকিব খানের কথা তারা শুনছে না, তাদের কথা শাকিব খান কেন শুনবে? তবে যদি afran nisho শাকিব খানের কাছে ক্ষমা চায় তাহলে হয়তো সাকিবিয়ান সহ গোটা দেশের লোক এই মুভিটা নিয়ে আবার মাতামাতি শুরু করে দেবে, তাদের মুভি দেখতে যাবে। কিন্তু তাদের হাবভাব দেখে কোনোভাবেই মনে হচ্ছে না যে তারা আফরান নিশোকে ক্ষমা চাইতে দেবে বা নিজেরাও কোনো ক্ষমা চাইবে। তবে এবার দেখার অপেক্ষা সাকিবিয়ানরা তাদের মেগাস্টারের জন্য কত দূর যেতে পারে।